Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে হাজী আজগর আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলীর অপসারণের দাবিতে স্কুলের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে। রবিবার সকালে স্কুল প্রাঙ্গণে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা দুর্নীতিসহ নানা অনিয়মের অভিযোগ তুলে ধরে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আলীর অপসারণ দাবি করেন। এ সময় স্কুল প্রাঙ্গণে এক দফা এক দাবি, আলী স্যারের পদত্যাগ বলে স্লোগান দিতে থাকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এতে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.